সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আবারও চাঞ্চল্যকর এক তথ্য নিয়ে আসলাম। আজ ২রা ডিসেম্বর ২০২৫ বাংলাদেশের রাজধানী ঢাকা আজ হয়ে উঠেছে এক অঞ্চলের ভূরাজনীতির স্নায়ুযুদ্ধের কেন্দ্রবিন্দু। একটি দেশের পররাষ্ট্রনীতির কৌশলগত দিক বদলানোর দৃশ্য সর্বদাই পর্দার আড়ালে ঘটে। আজ ঢাকায় সেই পর্দার আড়ালে দুটি অত্যন্ত সংবেদনশীল দৃশ্য সাক্ষী হলো। দুপুরে পর বারিধারা ভারতীয় হাইকমিশনার সাথে মার্কিন রাষ্ট্রদূতের বৈঠক, ভারত মার্কিন নেক্সাস। বিকালের পর মাননীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা NSA Khalilur রহমানের সাথে পাকিস্তান হাই কমিশনারের বৈঠক, পাকিস্তান এবং বাংলাদেশ অক্ষ। একই দিনে কয়েক ঘন্টার ব্যবধানে দুটি ভিন্ন মেরুর কূটনৈতিক বৈঠক কেন? এটি কি কোনো নিছকই রুটিন সাক্ষাৎ, নাকি অন্তর্বর্তী সরকারের শুরু হয়েছে এক গভীর কৌশলগত মেরুকরণ? একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আমার বিশ্বাস, এই বৈঠকগুলির ইঙ্গিত দিচ্ছে ভারত মার্কিন জোট এখন বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন, আর অন্যদিকে ঢাকা সরকার সেই উদ্বেগকে কাজে লাগিয়ে আঞ্চলিক ভারসাম্য পাকিস্তানের সাথে নতুন সম্পর্ক প্রতিষ্ঠা করছে। আজ আমরা বিশ্লেষণ করব এই দুটি বৈঠক বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কি বার্তা বহন করে এবং কেন ঢাকা এখন দক্ষিণ এশিয়ার গ্রেট গেম এর নতুন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখছেন, আমি সেই তথ্যটা দেখাচ্ছি যে দুইটা মিটিং কখন হয়েছে, সেই গোয়েন্দা তথ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এবং যে জিনিসটা এখানে এসে মার্কিন এবং মার্কিন পররাষ্ট্র এই যে ভারপ্রাপ্ত জ্যাকবসনের সাথে প্রণয় ভার্মার সাথে যে মিটিংটা হয়েছে আজ দুপুর 12টা 35 মিনিটে থেকে 2টা 20 মিনিট পর্যন্ত বারিধারাস্থ ভারতীয় হাইকমিশন অনুষ্ঠিত ওই বৈঠকটি ছিল কৌশলগতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভারত এবং যুক্তরাষ্ট্র উভয়ই ইন্দো প্যাসিফিক IPS এর অংশীদার এবং বাংলাদেশ সবচেয়ে বড় দুটি অংশীদার। এই বৈঠকের কোনো সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল না, এটি ছিল সর্বোচ্চ পর্যায়ের গোপনীয় এবং কৌশলগত সমন্বয়। ভারতের এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান উদ্দেশ্য হলো বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা এবং অন্তর্বর্তী সরকারের সময় চীনের প্রভাব যেন নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় তা দেখা। ভারতের উদ্বেগ বিগত মাসগুলোতে dr yunus সরকারের ভারত বিরোধী কূটনীতিক অবস্থানের কারণে ভারত চরম অস্বস্তিতে আছে। তারা নিশ্চিত হতে চাইছে যে বাংলাদেশের নিরাপত্তা কাঠামো এবং অর্থনৈতিক করিডোর তাদের কৌশলগত স্বার্থ যেন সুরক্ষিত থাকে। মার্কিন উদ্বেগ যে কাজটা এখানে কাজ করছে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশে একটি স্থিতিশীল পরিবেশ, দ্রুত নির্বাচন হোক এবং গণতন্ত্রের ধারা ফিরে আসুক। তারা চীন বা অন্য কোনো বহিঃশক্তির হস্তক্ষেপ ছাড়াই এটি একটি লেভেল প্লেইং ফিল্ডে দেখা যায়। এখানে উল্লেখ থাকে যে ভারত চাচ্ছে ইনক্লুসিভ নির্বাচন এবং সেই ইনক্লুসিভ নির্বাচনে যে awami league এর অংশগ্রহণ অবশ্যই সেই অংশ কিন্তু দেখা যাচ্ছে। তার মানে এখানে ভারত থেকে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সাথে যে সমঝোতা এবং ভারত যুক্তরাষ্ট্র যে ভারতের চোখে বাংলাদেশকে দেখতে চাইছে বা তারই একটা প্রতিফলন এর মাধ্যমে কিন্তু আমরা দেখছি। এই দুই দেশের কূটনীতিক দীর্ঘ বৈঠক প্রমাণ করে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে একযোগে কাজ করার একটা রোডম্যাপ তৈরি করেছে। এটি একটি বার্তা বাংলাদেশের আন্তর্জাতিকভাবে নজরদারির বাইরে নেই। পাশাপাশি এখন থেকে যুক্তরাষ্ট্রের নীতি চেঞ্জ আবার হয়ে যে ভারতের দৃষ্টিতেই বাংলাদেশকে দেখার একটা কৌশল এগিয়ে যাচ্ছে, সেটারে কিন্তু একটা ছাপ আমরা দেখছি। এই বৈঠকটি অন্তর্বর্তী সরকারের প্রতি একটা স্পষ্ট বার্তা আঞ্চলিক ভারসাম্য বজায় রাখার। যদি সরকার ভারত বা পশ্চিমা বিশ্বের সাথে কোনো সম্পর্ক নষ্ট করে, তবে অর্থনৈতিক এবং কূটনৈতিক চাপ অনিবার্য। এই ভারত মার্কিন নেক্সাস হলো সেই শক্তিশালী খুঁটি যা বাংলাদেশের বর্তমান ভূ রাজনৈতিক কৌশল নির্ধারণে অন্যতম নিয়ামক শক্তি হিসেবে কাজ করে। এখানে উল্লেখ্য যে ভারত কিন্তু আজকে যে বিশাল নোটাম জারি করে তার কৌশলগত এবং মহড়া যে চালাচ্ছে এবং তার একটা যুদ্ধ পরিস্থিতি যে পরিস্থিতি রয়েছে এবং বাংলাদেশের জঙ্গিবাদের উত্থানকে যদি নির্মূল না করা হয়, এবং আমেরিকা কিন্তু অলরেডি বুঝে ফেলেছে যে বাংলাদেশের যে জঙ্গিবাদের উত্থান হয়েছে সেটা দিয়ে আসলে আমেরিকার যে লক্ষ্য সেই লক্ষ্য কিন্তু অর্জিত হবে না এবং অর্জিত হওয়ার কোনো সুযোগ নেই। বরঞ্চ যুক্তরাষ্ট্র যেটা করেছে তাতে এখন যুক্তরাষ্ট্রের দিকেই কিন্তু তীর ছুটে আসছে। সুতরাং যুক্তরাষ্ট্র এবং ভারতকে বয়কট করে বাংলাদেশের সাথে মিলে যে পাকিস্তান যে এজেন্ডা তৈরি করেছে এবং জঙ্গিবাদের যে উত্থান ঘটেছে সেই উত্থান কিন্তু এখন আমেরিকাকেও মানে ভোগাচ্ছে বা ভাবাচ্ছে। আপনারা দেখেছেন সম্প্রতি কিন্তু এই যে ন্যাশনাল নিরাপত্তা উপদেষ্টা সে কিন্তু একবার ভারতে একবার কাতারে বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন ধরনের মিটিং এ বসতেছে, বিভিন্ন ধরনের দ্বিপক্ষীয় ত্রিপক্ষীয় মিটিং এ বা সমঝোতা বসতেছে এবং ইউনূস সরকারের উপরে যে প্রচন্ড ইন্টারন্যাশনাল চাপ আসতেছে ইনক্লুসিভ নির্বাচনের জায়গা থেকে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে যে কোনো নির্বাচন হতে পারবে না, তারই মেসেজগুলো কিন্তু এখানে আসতেছে। বিকাল 4টা 20 মিনিটে দেখেন আবার এদিকে শুরু হয় নিরাপত্তা উপদেষ্টা এই যে খলিলের সাথে রজার রহমানের সাথে পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দারের বৈঠকটি ঢাকার কূটনৈতিক মঞ্চে সবচেয়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে। এবং সবচেয়ে কথা হচ্ছে যে এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে, এটা হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু এটা হয়েছে। এই যে পিচাস ইউনূসের কার্যালয় মানে হচ্ছে পাকিস্তানকে ওর দপ্তরে বসেই কিন্তু এই যে গেম প্ল্যান বা এই যে তার সাথে মাখামাখি, এই জারজদের সাথে মাখামাখি তার এই প্রধান উপদেষ্টার অফিস সেখানে বসেই কিন্তু হয়েছে। Khalilur Rahman কেবল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি প্রধান উপদেষ্টার Rohingya বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ এবং তার এই দ্বৈত ভূমিকা বৈঠকের গভীরতা বাড়িয়েছে। Rohingya ইস্যুতে আন্তর্জাতিকভাবে আপনারা জানেন যে আনুষ্ঠানিকভাবে Rohingya ইস্যু এখন আলোচনার কেন্দ্রবিন্দু। পাকিস্তান ঐতিহাসিকভাবে Rohingya মুসলমানদের প্রতি সহানুভূতি দেখায়। এই বৈঠকের মাধ্যমে সরকার সম্ভবত Rohingya সমস্যার সমাধান ভারতকে এড়িয়ে পাকিস্তানের মাধ্যমে ওআইসি এবং চীনের ঘনিষ্ঠ দেশগুলো সমর্থন আদায়ের চেষ্টা করছে। এইটা যদিও কথা বলা হচ্ছে বা এরকম একটা কথা তথ্য আসতেছে, কিন্তু আমরা যেটুকু জানি রোহিঙ্গাদের কাজে লাগিয়ে এই পাকিস্তানের আইএসআই বা তাদের যে জঙ্গি বাহিনী তাদেরকে দিয়ে বাংলাদেশের ভিতরে পাকিস্তানপন্থী একটা সরকার যাতে বজায় থাকে এবং তাদের বাংলাদেশ যদি অস্থিতিশীল থাকে সেরকম একটা ব্যবস্থা কিন্তু তারা পার্মানেন্টলি করতে চায়। এবং এর পিছনে অন্যতম হচ্ছে এই যে সাকা চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী হইতে শুরু করে এদের কিন্তু একটা বিশাল নাটের গুরু এর সাথে সংযুক্ত রয়েছে।
আমরা এই যে জায়গাগুলো থেকে দেখছি যে এই বৈঠকের একটি ভারতের যে সরাসরি একটা বার্তা বা আমরা পাই বা ভারতের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই যে ডক্টর ইউনূসের ভারত বিরোধী নীতি যে ধারাবাহিকতা এবং এই সামরিক সহযোগিতা, সামরিক সরঞ্জাম ক্রয় সংক্রান্ত যে বিষয়গুলো আছে, চীন পাকিস্তানের অক্ষের সাথে যে ইউনূস সরকারের যে মাখামাখি, সমস্ত কিছু বিষয় নিয়ে এবং চীনের কৌশলগত প্রবেশকে এই কিভাবে রোখা যাবে, কিভাবে পাকিস্তান এবং চীনের কৌশলগত জায়গাগুলোতে দিয়ে এই ভারত এবং আমেরিকা চীনের বিরুদ্ধে যে যুদ্ধ বা চীনের বিরুদ্ধে যে সংগ্রাম, যে অর্থনৈতিক যে ব্যাপারগুলো আছে সেগুলোকে তুলে ধরার যে পাশাপাশি এই যে একটা ঘটনা, সেই ঘটনাকে কিন্তু এড়িয়ে যাওয়ার জন্য এবং চীনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বা ফাইট করার জন্য কিন্তু আমেরিকার ভারত ছাড়া উপায় নেই। পাশাপাশি ভারত কিন্তু বাংলাদেশের চারিদিকে যে সেনা ঘাঁটি এবং ঘাঁটিগুলো তৈরি করেছে নতুন নতুন, এবং বাংলাদেশের সাথে ভারতের যে একটা যুদ্ধাঙ্গী অবস্থা চলে আসছে এরই পরিপ্রেক্ষিতে এবং ভারতের যে ক্লিয়ার একটা বার্তা যে প্রধানমন্ত্রী sheikh hasina বা আওয়ামী লীগকে বাদ দিয়ে যে কোনো নির্বাচনের বিরুদ্ধে এবং ইনক্লুসিভ নির্বাচনের কোনোরকমই যে বাইরে যে কোনো নির্বাচনই যে ভারত চায় না, তারই কিন্তু ফলাফল বা সেই মেসেজটাই কিন্তু এখন এই যে আমেরিকা এবং ভারতের পক্ষ থেকে কিন্তু দেওয়া হচ্ছে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু এই ধরনের মিটিংগুলো উপর্যুপরি হচ্ছে এবং সেগুলো কিন্তু পর্দার আড়ালেই হচ্ছে। এই যে দুইটা আমরা মিটিং যে দেখি, দুইটা পাশাপাশি রাখি, ঢাকা এখন কি দাঁড়াচ্ছে? ঢাকা ভূরাজনৈতিক দাবা খেলার কেন্দ্রে পরিণত হয়েছে। এই অক্ষ চায়, মানে ভারত মার্কিন অক্ষ, এটা এখন চাচ্ছে কি? চায় হচ্ছে বাংলাদেশ স্থিতিশীল আসুক, গণতন্ত্র আসুক এবং আঞ্চলিক শক্তি ভারসাম্যতা বজায় থাকুক, যাতে চীন সামরিক এবং অর্থনৈতিক প্রভাব লাগামনি না হয় বা সেটার প্রভাব থেকে মুক্ত থাকে। আবার বাংলাদেশে পাকিস্তান অন্তর্বর্তী সরকার এই অক্ষকে ব্যবহার করে ভারতকে চাপ দিতে এবং পশ্চিমা বিশ্বের শর্ত এড়িয়ে চীন পাকিস্তান অক্ষের দিকে ঝুঁকতে চাচ্ছে বা তার সাথে সম্পর্ক বাড়াতে চাচ্ছে, এরকম কিন্তু ইঙ্গিতগুলো পাওয়া যাচ্ছে। তার মানে ইউনূস যে আমেরিকার পাপেট হয়ে এসে এই যে তার সাথে আল কায়দার যে সম্পর্ক আছে, সে এখন পাকিস্তানের হাত ধরে তারপরে চীনের সাথে সম্পর্ক তৈরি করে চীনের বাজারকে বাংলাদেশকে চীনের বাজার বানাতে চাচ্ছে। তার বিরুদ্ধে কিন্তু এখন আমেরিকা এবং ভারত দুজন মিলে একটা যৌথ কৌশল কিন্তু নেওয়ার চেষ্টা হচ্ছে। dr yunus সরকারের কূটনৈতিক পলিসি সম্ভবত এখন একটি ভারসাম্য রক্ষার কৌশল অবলম্বন করছে। একদিকে তারা পশ্চিমা বিশ্বের গণতন্ত্র এবং মানবাধিকারের দাবি মানার ভান করছে, অন্যদিকে পর্দার আড়ালে পাকিস্তানের মাধ্যমে সেই সমস্ত আঞ্চলিক শক্তির সাথে সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে যা পশ্চিমা জোটের প্রতিপক্ষ। এই বৈরীত বা বিপরীত রূপের চেহারা, এই মুনাফিকি চেহারা বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে এক চরম ঝুঁকি অবস্থায় ফেলে দিয়েছে। অতীতে দেখা গেছে এই দুই ধরনের সুইং স্টেট কৌশল অবলম্বনে কিন্তু একটা চরম হতাশা পরিণত বা একটা চরম পরিণতি কিন্তু আসছে।
এই কূটনীতিক মেরুকরণের রাজনৈতিক প্রভাব কিন্তু হচ্ছে সুদূর প্রসারী। অন্তর্বর্তী সরকারের যে বৈধতা, যদি সরকার পাকিস্তানের মাধ্যমে আঞ্চলিক সমর্থন আদায় সফল হয়, তবে তাদের সক্ষমতা বা ক্ষমতা ধরে রাখার রাজনৈতিক বৈধতা আরো শক্তিশালী হবে, কিন্তু এটি পশ্চিমা গণতন্ত্রের এজেন্ডা থেকে তাদের আরো দূরে ঠেলে দিবে। অর্থনৈতিক যে ঝুঁকি, ভারত এবং যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটে, তবে এর সরাসরি প্রভাব পড়বে অর্থনীতিতে। গত বছরে ভুটানের ট্রানজিট সুবিধার মতো অর্থনৈতিক সুবিধাও হারানো বা নতুন বাণিজ্য অবরোধের মুখে পড়ার ঝুঁকি থাকবে। নিরাপত্তা ঝুঁকি যেটা দেখা যাচ্ছে, দেশের অভ্যন্তরে মৌলবাদী এবং জঙ্গিবাদী যে শক্তি মাথাচাড়া দিচ্ছে, তখন এই নিরাপত্তা সহযোগিতার জন্য পাকিস্তানের সাথে নিবিড় সম্পর্ক হওয়া রাজনৈতিকভাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কিন্তু ইউনূস সরকার কিন্তু সেটা বোঝার চেষ্টা করছে না যে এই যে পাকিস্তানের যে মাখামাখি, এর পরিণতি তাকে কত ভয়ঙ্করভাবে গ্রহণ করতে হবে। এর মাধ্যমে দেশের আন্তঃসীমানা নিরাপত্তা হুমকি আরো বাড়তে পারে বলে আশঙ্কা করেছে সামরিক বিশ্লেষকরা, এবং তার নমুনা কিন্তু আমরা দেখছি যে ভারতের সর্বাত্মক যুদ্ধ পরিস্থিতি যে দৃশ্য, সেটা কিন্তু আমরা দেখছি। ২রা ডিসেম্বর ঢাকা এই অঞ্চলের রাজনীতিতে নতুন এক অধ্যায় সূচনা করলো। ভারত মার্কিন বৈঠক হলো বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্বের প্রমাণ, আর বাংলাদেশে পাকিস্তানের বৈঠক হলো বর্তমান সরকারের কৌশলগত উচ্চাকাঙ্ক্ষা বা ঝুঁকির প্রমাণ। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পাকিস্তানের হাইকমিশনের বৈঠক স্পষ্টত ইঙ্গিত দেয় অন্তর্বর্তী সরকার তার পররাষ্ট্রনীতি একটি বড় ধরনের পিভট বা দিক পরিবর্তন করছে। তারা এখন ভারতের প্রভাব থেকে বেরিয়ে, ভারতের প্রভাব তো নাই বা আমেরিকার প্রভাব থেকেও বেরিয়ে পাকিস্তানের দিকে বা চীনের দিকে ঝোঁকার একটা গেম প্ল্যান চলতেছে। এই গ্রেট গেমের ফলাফল কি হবে? ঢাকা মানে ইউনূস কি শেষ পর্যন্ত এই ভারসাম্য ধরে রাখতে পারবে, নাকি এই চাপ, তার পশ্চিমা চাপ কি তার থাকবে? আমরা অলরেডি যেটা দেখছি, তার পশ্চিমা বন্ধুরা কিন্তু তার সাথে নেই, তার পশ্চিমা বন্ধুরা কিন্তু তাদেরকে অলরেডি ছেড়ে গেছে, আমরা সেটা দেখতেছি। তার পশ্চিমা বন্ধুরা কিন্তু তাদের সাথে নেই। সুতরাং আমরা এর ফলশ্রুতিতে কিন্তু ভবিষ্যৎ আরো খারাপ দেখছি, এবং ইউনূসের জন্য এটাই হচ্ছে দেখা যাবে যে আমেরিকা ইউনূসকে এখানে নিয়ে আসে, এই আমেরিকার সাথেও সে বেমানি করতে দ্বিধা করবে না, এবং এর ফলাফল তাকে কিন্তু দিতে হবে। এবং আমরা কিন্তু বর্তমানে যে ভূরাজনীতি চলছে, সেই রাজনীতি কিন্তু আমরা স্পষ্ট দেখছি যে যুক্তরাষ্ট্র যে ৫ই আগস্টের আগে তার যে অবস্থান ছিল সেখান থেকে সরে এসে এখন কিন্তু বাংলাদেশের ব্যাপারে আবার ভারতের উপরে ডিপেন্ডেন্ট হচ্ছে, এবং ভারতের চোখে বাংলাদেশকে যে দেখার একটা রাজনীতি বা ভূ রাজনীতির যে প্ল্যান, সেই জায়গাটাতে কিন্তু ফিরে এসেছে। সুতরাং আমি মনে করি যে আজকের এই মিটিং ইউনূস সরকারের জন্য একটা কঠিন বার্তা নিয়ে আসবে, এবং বাংলাদেশে যে awami league ছাড়া নির্বাচন হবে না, ইনক্লুসিভ ছাড়া কোনো নির্বাচন হবে না, তার একটা সর্বশেষ বা কঠিন বার্তা আছে বলে আমরা মনে করি। তবে পর্দার অন্তরালে এরকম অনেক খেলা চলছে, যখনই কোনো খেলা আপনাদের সামনে আসবে, আমার সামনে আসবে, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, আপনাদের কি মনে হয় বাংলাদেশের জন্য এই মুহূর্তে ভারত মার্কিন সমন্বয় বেশি গুরুত্বপূর্ণ নাকি পাকিস্তান চীন অক্ষ? কমেন্ট করে জানাবেন। এই গুরুত্বটি সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, এবং আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ।